গাড়ির যে গ্লাস খানে মনে হচ্ছে মাঝরাত্রে অন্ধকার আমি সব ক্লিয়ার দেখতে পাইব না। দে গাড়ি আমার কাছেই দে।
আরে বন্ধু, না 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 না, তোর চালাইতে হবে না, আমি চালাচ্ছি। আর তুই তুই পেছে বসে গান গাবি, আর তুই হচ্ছে ওই পেছে বসে বড় সড়ো গাড়ি আসলে একটু সিঙ্গাল মিঙ্গাল this, আর সামনে পেছে তুই হরেন দিলি তো আমি তো শুনতেই পারবো না, সমস্যা নেই। আহ শোনা গো, আমার কানটা কালা হওয়ার পরে তুই আমার আর পৃথিবীতে বাঁচে থাকার ইচ্ছাই ছিল না। এই টিকটকটা ইনস্টল করার পরে এখন দেশি মাল বিদেশি জাতের। আহ শোনা গো আমার।
চোখটা অন্ধ হওয়ার পর আমার পর আর কোনো আত্মবিশ্বাস ছিল না। তারপরে হিরো আলমের কিছু গান শুনলাম, আমুর মতো করে গান গাওয়ার চেষ্টা করলাম, দেখছি আমি পারছি। এখন আমার পর আত্মবিশ্বাস চলে এসেছে।
ওয়ে ওয়ে ও ওয়ে ওয়ে ও, কদিনে কি করলাম?
তুই কথাটা ঠিকই কইছিস, আমি কথা স্পষ্ট শুনতে পারি।
ও বলে কথা ক্লিয়ার শুনতে পেরেছে, ও তো কানেই শোনে না। আর তুই কথা বললি কি করে, আর তোর কথা বুঝলো কি করে?
তোরা মনে মনে করিস আমি কিছু শুনতে পারি না, আমি আমার চোখ দিয়ে স্পষ্ট শুনতে পারি। একটুকুন আগে তোরা আমার নানির খালি ঘর করে দিলি।
এই শালা থাপ্পড় বাজ জীবনে ভালো হবে না। আয় দিনে একটু সেক দি।
ওয়ে ওয়ে ও ওয়ে ওয়ে ও, আমি তোর কাছে কি করলাম তা শুনলি নি?
তুই আমার কাছ কি করলি তুই তো নিজেই বুঝিসনি, তে ও কি করে বুঝবি?
আল্লাহর কানা, তুই আমার আমার গালাগালি দিলি। হ্যাঁ এ বন্ধু, তোর ফোনে কিরা কল দিয়েছে? তোর রিংটোনটা তো খুব ভালো।
আমার ফোনের রিংটোন ভালো না খারাপ তুই কি করে বুঝলি? দেখি ফোনটা দেখ তো লাস্টে কত।
এ তুই একটু কয়ে দে লাস্টে কত।
ওয়ে ওয়ে ও ওয়ে ওয়ে ও,
ও লাস্টে 65। আপনার ফ্যাক্টরি আমি চিনি মানে? আপনার ফ্যাক্টরি তো আমি ক্লিয়ার চিনি, আপনার ফেসও ক্লিয়ার চিনি। আপনার ফেস একবার দেখলেই মনে চলে আসবে আমার। হ্যাঁ আমরা আসতেছি বন্ধু, বুঝলি? ওই যে চাকরির আবেদন দিয়েলাম তখন তুই কল দিয়েছে, এর একটু বুঝা, এ তো বুঝবে না নি।
ওয়ে ও ওয়ে ওয়ে ও,
না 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 না, যাওয়া যাবে না এখন, গার্লস স্কুল বন্ধ হয়ে গিয়েছে, আর গার্লস স্কুলের মেয়েরা 20 মিনিট আগে বাড়ি চলে গিয়েছে।
ওরে একটু বুঝি ক যে আমার সে চাকরির বিষয়ে যাইতে হবে।
ওয়ে ও ওয়ে ওয়ে ও।
তুই আমার সাথে বইতে আর কাজ তাই না? তোর কিছু বললি না বলে আহ্লাদ। প্রত্যেকদিন আমি বাড়ি যাই আর তুই আমার গুঁতো মারিস। আজকে তোর একদিন কি আমার একদিন।
এই পথে না সন্ধ্যায় মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই।
সকালে খাইয়ে এসেছে, এখন কাজই শেষ হলো না। পানি নিয়ে আনতে হবে, সিগারেট নিয়ে আনতে হবে, একটা লোকও তো পাচ্ছি না। এ শুক্রা, এদিকে আয়, এদিকে আয়।
Way way O way way O.
এ তুই কি করলি? আমার কথা ভাঙালি নাকি?
Way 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 O way way O way way way.
এ আমি অশিক্ষিত বলে তুই আমার বিদেশি ভাষায় গাইল দিচ্ছিস? আমি বলে তোর একদিনে হলেও বড় আছিস।
Way way O way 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 O way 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 O way O.
এ শুক্রা, তুই রেগে গিয়ে আমার বিদেশি ভাষায় গাইল দিলি? হ্যাঁ?
কুত্তার বাদা বাদা তোর।
ভাই তো বাড়ি গনে তো সাইকেল চালানো তো ভালো না, কখন তো হরেন দিচ্ছিস।
ও ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ও লো কলামটার কইলো কি?
আমি ভালোই আছি ভাই, আপনার কি অবস্থা?
পাগল নি মরিস তো, যাই আমার কাছে যা।
তুই যে কথা বললে মনে করছিস আমি বুঝতে পারি না, আমি ঠিকই বুঝতে পারিছি।
ওয়ে ও।
হ্যাঁ ঠিকানা তো আমি আমার চোখের সামনে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি।
ওয়ে ও।
আসছে না কেন রে? আসছে না তখন।
বন্ধু আমার দারুণ টিকটকার।
ওয়ে ওয়ে ওয়ে।
হ্যাঁ বন্ধু আইসিস? ও হলুদ কালারের মনে হচ্ছে কাওয়া সেকেন্ড গাড়ি আসছে, এ তো আমার থেকেও বেশি ফেভারিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ গাড়ি আজকে আমার কাছেই দে, আমিই চালাই। এ গাড়ির যে গ্লাস খানে মনে হচ্ছে মাঝরাত্রে অন্ধকার আমি সব ক্লিয়ার দেখতে পাইব। দে দে গাড়ি আমার কাছেই দে।
আরে বন্ধু, না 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 না, তোর চালাইতে হবে না, আমি চালাচ্ছি। আপনি তুই পেছে বসে গান গাবি, আর তুই হচ্ছে ওই পেছে বসে বড় সড়ো গাড়ি আসলে একটু সিঙ্গাল মিঙ্গাল this, আর সামনে পেছাতে হরেন দিলি তো আমি তো সব শুনতেই পারবো নি, সমস্যা নেই।
না পেছন থেকে গাড়ি আসলি তো আমি ক্লিয়ারই দেখতে পারবো নি, তুই সামনেতে যদি হরেন মরেন বাজাই তুই কি করে শুনবি? তুই তো কানেই শুনিস নি।
গান আমি গায়ে দেবো নি। ওয়ে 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 ওয়ে
যাও যাক বন্ধু, উল্টি হয়েছে একটা।
You know, all my friends are toxic, all ambitionless, so rude and all.